মুন্নি হাইটেল হেতা হেতা চল্লিশ লোকে অ্যাপয়েন্টমেন্ট বাইরের লোকে, কোন দাদারা একটাও প্রতিবাদ করত না। কোন ফরওয়ার্ড ব্লক, কোন বামফ্রন্টের নেতারা একদিনের জন্য প্রতিবাদ করত না। কারণটা এটাই, প্রত্যেকটা রাজনৈতিক দলের টিকি, প্রত্যেকটা রাজনৈতিক দড়িটা সূত্রিটা বাঁধল আইন কলকাতা নাহলে দিল্লি। কলকাতা দিল্লির বাইরে একটা কথা কহে কাকরো দম নাই। আর অজিত মাহাতো তোরা ঘরে জন্মলা হয়, ইয়া মানুষ না হয়, এ মাটি আমি কোন বাহে মাটি বাপ চোদ্দ পুরুষ হাড় গাদল হয়। কলকাতার লোককে কবু অজিত মাহাতো মানি লেতেন না, কোনদিন মানিলে পারেননি, মনে রাখবে। কারণ আমার ইয়ার ভাষা, আমার ইয়ার সংস্কৃতি, ধর্ম সম্পূর্ণ আলাদা। এহে তোরা জানিয়ে নুনি, বহুদিন আগু তখন ঝাড়খণ্ড আন্দোলন, আরে রামকৃষ্ণ মিশন পড়তা বাবুরা ছোয়ারা, সৈনিক স্কুলে পড়ত বাবুরা ছোয়ারা। তাহলে কি আমরা ও দেওয়াল গুলা চাটলে কি, পাঁচিল গুলা চাটলে কি হ্যাঁ ছব পড়তা? আমি রাগে দুঃখে আর ক্ষোভে পাঁচ হাজার হাড় গরু লেকে বাহে লাই গেল। পুলিশ দমে দিলেন, আর্মি দমে ঢুকাই দিলেন, বাহে লাই পারল নি। চেষ্টা তো করো রহ। এ করলে কত গুদলি মড়ুয়া চাষ হলে অনেক ভালো, কিন্তু হিয়া লোকের ছাপ পড়তা আর ইহা বিল্ডিং থাকতে কিনা দরকার। আমার জমি গেলি, জায়গা গেলি। রামকৃষ্ণ মিশন এরা প্রতিবাদের আওয়াজ অজিত মাহাতো কণ্ঠাইলা। আর তোরাকে কই দাও, কুর্মীরা আদিবাসী রহে হেলা আর থাকতা, আর কুর্মীরা আদিবাসী হেতা হেইকেই রহতা। এটা চ্যালেঞ্জ রহাই। অজিত মাহাতো যদি না মরি যায়, কাল বছর মধ্যে যদি মরি গেল তা গেলে, আর যদি হেতেক তো হেতেক পরবর্তীকালে। কিন্তু মনে রাখবে অজিত মাহাতো লড়াই ব্যর্থ নি হতে, লড়াই ব্যর্থ নি হতে, আদিবাসী করিকে ছাড়বেন। কেউ কহতা তাহলে অজিত মাহাতো কি তাহলে একটা লোকে ভুল করি কহর, ইয়ার পরে তাহলে তো সাঁওতালদের সঙ্গে ঘরনা হবে, ভূমিজের সঙ্গে ঘরনা হবে। আরে কোন সাঁওতাল ভূমিজের সঙ্গে বিয়া করবে করলাম, কোন ভূমিজ সাঁওতালের সঙ্গে বিয়া করলাম, কোন মাহালির বিয়া হলায় আরেক আদিবাসীর সঙ্গে? আদিবাসী একটা পরিচয়, অর্থাৎ আমি ইয়া জন্ম লাহ, বাপ চোদ্দ হাড়গাদা আগুলে আহি, আদিকাল থেকে বসবাস করলাম, একর জন্য আদিবাসী।
हमर भाकी कुड़माली, हमर परब तिहार आलादा, এটা লড়াই করে। हमर কোন লাপি ধোবি লাপি ডোম কালিন্দি সহিস কাকরো সঙ্গ কোনো নাই। আর এগাও যে যেটা কহলা আমি করে তো চেষ্টা করলাম। আর আজ তোরা পাশে কহি যাও, কাকরো কোনো হেলে ফোনটা করবে, ফোনে নাম্বার আহি, পুলিশ কহা যাহা কহা, আমি যখন তখন যতটা পারো আমি চেষ্টা করব। আমার লড়াই এহে পুলিশ প্রশাসন কহলা অজিত মাহাতোকে রেল টেকতে দিব নাই। তো অজিত মাহাতো ঘাটটা পুরুলিয়া জেলা হি শুধু নহে, আর অজিত মাহাতো লড়াইটা শুধু পুরুলিয়াই নহে। হিয়া হাইকোর্ট করলা, দালাল লোকে হামরার বিরুদ্ধে হাইকোর্ট করিকে আজ রেল টেকা বন্ধ করালা। আমি চলে গেল ঝাড়খণ্ড, আমি গুমই রহে গুমই রহেল, গুমই হেলে বন্ধ, নিমডিহে বন্ধ হেলে, বন্ধ হেলে উড়িষ্যায় দুই জায়গায় বন্ধ হেলে মুড়ি, আর একটা কোন জায়গায় গেলে কোদিকে মনোহরপুরে বন্ধ হেলে। তাহলে প্রশাসন তো জানলা যে কুর্মী আন্দোলন কাহা কাহা কতেক ধরলে আহে। আর তোরা পাশে যেতেন, মন্ত্রী যেতেন, ভারত সরকার প্রধানমন্ত্রী যেতেন, মুখ্যমন্ত্রী যেতেন, কিন্তু একটা দাবি আহে যেটা ঘরে ঘরে আমরা ঠিক করে পারো। কোনটা? আজ ব্রাহ্মণকে।